তোরা গুতো গুতো প্রথম থেকে আমি গুতো দিচ্ছিলাম, হেভি হচ্ছিল, আর এখন কি হয়েছে?
এখন কি হয়েছে?
মোড়া বাড়ি কান্না হয়েছিল নাকি?
মোড়া বাড়ি কান্না হলো নাকি?
যেরকম মোড়া বাড়ি কাঁদে ওরকম হয়ে যাচ্ছে।
মোড়া বাড়ি কান্না হয়ে যাচ্ছে।
সবাই মিলে দিতে হবে নারে তাকবীর।
সবাই মিলে দিতে হবে না রে তাকবীর, তাকবীর, তাকবীর।
বুঝতে পারছি সন্ধ্যা থেকে ভালোই তকবীর দিয়েছে এরা, বারোটা এখন বাজে।
ভালোই তকবীর, ভালোই তকবীর, বারোটা এখন এখন এবারে আমরা এবারে আমরা আকসা মিনার, আয়া সুফিয়া আরো মিনার, চীন দেশে একটা আয়া সুফিয়া মিনার বলে একটা মসজিদ আছে, সেই মসজিদটা বন্ধ ছিল, সেই হিসেবে একটা গজল, একটা গজল,
তা শুনলে এবারে আমরা আকসা মিনার, আয়া সুফিয়া আর ওই মিনার, চীন দেশে একটা আয়া সুফিয়া মিনার বলে একটা মসজিদ আছে, সেই মসজিদটা বন্ধ ছিল, সেই হিসেবে নিয়ে একটা গজল খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ, সেই সুন্দর গজল আমরা আমাদের শেষ কালাম, এরপরে আমরা হাবিব ভাই তুলে দেবো ইনশাল্লাহ।
সেই সুন্দর গজল আমরা আমাদের শেষ কালাম, এরপরে আমরা হাবিব ভাই তুলে দেবো ইনশাআল্লাহ, নাও ইনশাআল্লাহ, নাও ইনশাআল্লাহ, নাও।
নাও আয়া সুফিয়া দোয়ে মিনার গাবা, ধ্বনিত গলো সেই আজানের স্বর, দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদ। আয়া সোফিয়া দোয়ে বেলা বেগাবা, আয়া সোফিয়া দোয়ে বেলা বেগাবা, ধ্বনিত গলো সেই আজানের স্বর। আয়া সোফিয়া দোয়ে বেলা বেগাবা, ধ্বনিত গলো সেই আজানের স্বর। দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদ, মেঘের আড়াল থেকে হাসে রোদ। আয়া সোফিয়া দোয়ে বেলা বেগাবা, ধ্বনিত গলো সেই আজানের স্বর। আয়া সোফিয়া দোয়ে বেলা বেগাবা, ধ্বনিত গলো সেই আজানের স্বর। দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদ, মেঘের আড়াল থেকে হাসে রোদ। দিকে দিকে প্রভু চাঁদ উঠবে আবার, ইমানের ফুল গোল ফুটবে আবার, বাবরি মসজিদ আবার কবে, বাবরি মসজিদ আবার কবে, চারিদিকে শোনা যাবে আজান মাধুর, মেঘের আড়াল থেকে হাসে রোদ। আয়া সোফিয়া দোয়ে বেলা বেগাবা, ধ্বনিত গলো সেই আজানের স্বর। দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদ, মেঘের আড়াল থেকে হাসে রোদ। আয়া সোফিয়া দোয়ে বেলা বেগাবা, ধ্বনিত গলো সেই আজানের স্বর। দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদ, মেঘের আড়াল থেকে হাসে রোদ।
মিলানো মুক্তি পাবে, চারিদিকে ইমানের সুর বেরাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার। জ্বলবে না ধর বল হয়ে যাবে তো মেঘের আড়াল থেকে ঘাসের আয়া সোফিয়া রয় মিনারে আবার, ধ্বনিত হলো সেই আজানের স্বর, দীর্ঘ রাতের শেষে এলো যে পোপা, মেঘের আড়াল থেকে ঘাসের মেঘের আড়াল থেকে ঘাসের আয়া সোফিয়া রয় মিনারে আবার, ধ্বনিত হলো সেই আজানের স্বর, দীর্ঘ রাতের শেষে এলো যে পোপা, মেঘের আড়াল থেকে ঘাসের মেঘের আড়াল থেকে ঘাসের।
তো শুনলেন শুনলেন গজল। এবারে আমরা শেষ বিদায়।